আসসালামু আলাইকুম, আমি এখন আছি হাতিবর টিলাপাড়া। হাতিবর টিলাপাড়ার মানুষের দৈনন্দিন জীবনটা যে কতটা কঠিন সেটা আপনার কাছে বলে বোঝাতে পারবো না। তো তারা জীবন সার্ভাইভ করে তাদের নিজস্ব কিছু কিছু নিজস্ব জায়গা আছে, সেই জায়গাগুলোতে ফসল ফলে তারা তাদের জীবিকা নির্বাহ করে। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, দেখুন তারা হাতির সমস্যার সম্মুখীন সারা বছরই হয়ে থাকে, প্রচণ্ড হাতি আক্রমণ করে সেই এলাকাতে। আমরা সেই বাড়িঘরগুলো আপনাকে দেখাচ্ছি, দেখুন যেদিকে তাকাবেন শুধু হাহা করা জঙ্গল, আর কোনো কিছু দেখতে পারবেন না সেখানে। আর তারা জীবন সার্ভাইভ করে শুধু এই সবজি এবং শাকসবজি রোপণ করে। আসলে বিষয়টা আমাকে প্রচণ্ড করে করে খায় যে আমাদের একটি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ হওয়া সত্ত্বেও এখানকার মানুষগুলো এত কষ্ট করে তাদের জীবন সার্ভাইভ করে। বিষয়টা অনেক মানে জটিল। যারা যারা দেখতে পাচ্ছেন ভিডিওটি, অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন। আর এখানকার রাস্তাঘাটগুলো দেখলে কি মনে হবে আপনার কাছে যে এখনও তারা কোনো সুযোগ সুবিধা পায় না, কারণ এটা উত্তরাঞ্চল, এখানে হাতির আক্রমণ, পরবর্তী দেখা গেছে হিংসা, পরবর্তীতে দেখা গেছে মেম্বার চেয়ারম্যান নিয়ে এখানে, তবুও তারা জীবন সার্ভাইভ করে খুবই কঠিনতার মাঝখান দিয়ে। তো যারা যারা বিশেষ করে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব একটি লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন কোনো ভিডিও করার জন্য। ধন্যবাদ। Channel name megastar Sadiq, Sherpur, Hatibor Tilapara, Sadikul Islam. ধন্যবাদ।